6 দশকের নেতৃত্বের পর অবশেষে দায়িত্ব থেকে সরে দাঁড়াচ্ছেন Oracle of Omaha Warren Buffett. দীর্ঘ এই সময়ে নিজ দক্ষতায় ট্রিলিয়ন ডলারের সাম্রাজ্য দাঁড় করিয়েছেন তিনি। নাম লিখিয়েছেন বিশ্বের চতুর্থ শীর্ষ ধনী হিসেবেও। সাদামাটা এই জীবনে তার উত্তরসূরি হচ্ছেন নিজ প্রতিষ্ঠানের ভাইস চেয়ারম্যান গ্রেগ অ্যাবল।
6 দশকের কর্মব্যস্ত জীবন শেষে অবসরের পথে হাঁটছেন 94 বছর বয়সী কিংবদন্তি বিনিয়োগকারী ওয়ারেন বাফেট। চলতি বছরের শেষ দিকে বার্কশায়ারের সিইওর পদ থেকে সরে দাঁড়াবেন তিনি।
It is just fascinating what's happened just in my lifetime, it's a miracle. When I went to Columbia Business School
1970 সাল থেকে বার্কশায়ারের সাথে যুক্ত রয়েছেন buffet.
one woman in the class.
টিকে থাকার লড়াইয়ে ব্যর্থ এই টেক্সটাইল প্রতিষ্ঠানকে নিজ পরামর্শ ও দক্ষতায় নিয়ে গেছেন 1.25 ট্রিলিয়ন ডলারের ঘরে।
This country moves forward, and
প্রায় 60 বছরের নেতৃত্বের মাধ্যমে প্রথম বিলিয়ন ডলারের মার্কিন ননটেক কোম্পানি হিসেবে নাম লিখিয়েছেন তিনি। শুরুতে যাদের শেয়ারের দাম ছিল মাত্র $8, এখন তা পৌঁছেছে 7 লাখ ডলারের উপরে। দূরদর্শী এমন কাজের জন্য যিনি পরিচিত ওরাকল অব ওমাহা নামে। বার্কশায়ার হ্যাথাওয়ে বর্তমানে 60টির বেশি প্রতিষ্ঠান পরিচালনা করছে। বিনিয়োগ রয়েছে Coca Cola, American Express, Bank of America, CS Candy, BYD, Chevron, Amazon, অ্যাপলের মতো নামি দামি 200টির বেশি বহুজাতিক ব্যবসায়। ব্লুমবার্গ বিলিয়নিয়ার ইন্ডেক্স বলছে, বর্তমানে বিশ্বের চতুর্থ ধনী ব্যক্তি বাফেট, যার মোট সম্পত্তির পরিমাণ 169 বিলিয়ন ডলার। বেশ সাদামাটা জীবন ধারণ করছেন বাফেট। এমনকি নিজ শেয়ার বিক্রি নয়, বরং বেশিরভাগই দান করার প্রতিশ্রুতিও দিয়েছেন এই কিংবদন্তি। নাদিয়া ইসলাম তুলি, Channel 24।